জুলাই অভ্যর্থন ও জুলাই বিপ্লব দিবস উপলক্ষে মাদেপুর জেলা বিএনপির বিজয় মিছিল নিয়ে যাওয়ার সময় দুর্বৃত্তের হামলায় মারাত্মক জখম হয়েছে শহীদুল ইসলাম লিখন মুন্সি ও তার আপন দুই ভাই বুধবার বেলা বারোটা দিকে মাদেপুর পৌর শহরের ডিসিবিরিজ এলাকায় মিছিল আসলে পূর্ব পরিগলিতভাবে তাদের কুপিয়ে জখম করা হয় এ ঘটনায় লিখন মুন্সি ও সোহাখ মুন্সিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে শহীদুল ইসলাম লিখন মুন্সী একটি দৈনিক পত্রিকা প্রতিনিধি হিসেবে কাজ করছে আহত পরিবার ও পুলিশ জানায় সকাল পৌনে বারোটার দিকে জেলা বিএনপির উদ্যোগে জোলাই বিপ্লব দিবস উপলক্ষে একটি বিজয় মিছিল নিয়ে শুকনী লেক পার থেকে ইটের পুলের দিকে যাচ্ছিল এ সময় মিছিলটি ডিসিবির এলাকায় আসলে মিছিল থেকে কয়েকজন দুর্বৃত্তরা দেশি অস্ত্র নিয়ে লিখন মুন্সীকে কুপিয়ে মারাত্মক জখম করে তাকে বাঁচাতে আসলে লিখনের দুই ভাই মিলন মুন্সী ও সোহাগকে কুপিয়ে জখম করে পরে তাদের উদ্ধার করে মাদর সদর হাসপাতালে নেওয়া হয় সেখানে লিখন ও সগের অবস্থা অবনতি হলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় बॉलीवुड ए एडाला আমার ভাই রে কোন ভাই এ আ দাদা ইজি দাদা এই আ দাদা Субтитры сделал